তোমরা সবাই কেমন আছো? আমি অনেকদিন পরে তোমাদের সঙ্গে লাইভে গল্প করার জন্য চলে এসেছি। ঝটপট করে আমার লাইভে জয়েন্ট হয়ে যাও তোমরা সবাই। ঝটপট করে তোমরা সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। তো যারা যারা আমার লাইভে এসেছে প্লিজ কমেন্ট করো। ঝটপট করে তোমরা সবাই আমার লাইভে আসো, এসে কমেন্ট করো। কেউ একজন লাইভে এসেছে, কমেন্ট করছে না।
কমেন্ট করো ঝটপট করে, লাইভে এসে কমেন্ট করো। কমেন্ট বক্স খোলা হয়ে আছে, অনেকদিন পরে লাইভে এসেছি তোমাদের সঙ্গে গল্প করবো বলে। তোমরা প্লিজ ঝটপট করে আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। তো অনেকদিন পরে লাইভে এসেছি, তো তাই মনে হয় কেউ তো লাইভে আসছে না বা কারো কাছে নোটিফিকেশান যাচ্ছে না। তো তোমাদের যাদের কাছে নোটিফিকেশানগুলো গিয়েছে, তো তোমাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমার লাইভে এসে কমেন্ট করো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেকদিন পরে আবার লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করবো বলে। তো অনেকদিন অসুস্থতার কারণে, তারপরে জানো তো মাস শেষ হয়ে গেলে মোবাইলে রিচার্জ সবারই শেষ হয়ে যায়, তো সেই কারণে আমি লাইভে বা ভিডিও তোমাদের কাছে দিতে পারিনি। লাইভ বা যে কোনো ভিডিও বলো তোমাদের কাছে দিতে পারিনি। তো আমি মানে আজকে দুদিন হয়েছে রিচার্জ করেছি, কিন্তু শরীর অসুস্থতার কারণে আমি ভিডিও করতে পারিনি বা লাইভে আসতে পারিনি। তো আজকে ফাঁক পেয়েছি, তারপরে কাজ বাজ ছিল অনেক, তো সেই জন্য তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে চলে এসেছি, কিন্তু কেউ আসছে না লাইভে। ছ মিনিটের লাইভ হয়ে গেছে, কিন্তু কেউ লাইভে আসছে না।
তো যেই আমার লাইফে আসে না কেন, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাপোর্ট করতে ভুলো না গো। তো দশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে, কেউ লাইভে আসে না। আমি বুঝতে পেরেছি অনেকদিন ধরে লাইভে আসেনি, তো তার কারণে হয়তো কেউ আসেনি। তো।
তো দশ মিনিটের কাছাকাছি হতে যাচ্ছে এখন, ন মিনিট পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, কেউ লাইভে কমেন্ট করছে না, তাই আমি লাইভ থেকে বেরিয়ে যাব। কাজ বাজ আছে, করতে হবে। কেউ কমেন্ট করছে না, আমার আসতেও একটু লেট হয়ে গেছে, তো আরও হয়তো কিছুক্ষণ থাকলে হয়তো কেউ আসতো, কিন্তু আমি কাজ বাজ করতে হবে তো আমাকে, তো তাই আমাকে লাইভ থেকে বেরিয়ে যেতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আজকের মতো এই পর্যন্ত লাইভটা থাক। সন্ধেবেলা আসতে পারবো বলে মনে হচ্ছে না, না সন্ধেবেলাও একটু কাজে যাব, মার্কেট আজকে বাজার আছে তো আমাদের এদিকে বাজারে যাব। কালকের পয়লা এতে আমাদের এখানে পুজো হচ্ছে, তো পুজো আজকে থেকে আরম্ভ হয়ে যাবে, মাইক এই তো বেজে গেছে। তো আমি ওখানে পুজো টুজো দিতে যাবো, তো তাই বাজারে একটু কেনাকাটা করতে হবে, বাড়িতেও পুজো টুজো দেবো, তো কেনাকাটা করতে হবে। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।